আমরা পৌরসভার পক্ষ থেকে একটা অনুরোধ পেয়েছি যে আমাদের প্রত্যেক স্কুল থেকে 5টা করে বাচ্চা নিয়ে একটা ছোট্ট রথ সুসজ্জিত করে বাচ্চাদের দিয়ে ওটা টানিয়ে আমাদের পৌরসভা পর্যন্ত যেতে হবে।
নদিয়ার কল্যাণী পৌরসভার উদ্যোগে শহরের প্রাইমারী হাই থেকে শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে রথযাত্রা প্রতিযোগিতা আয়োজন। আগামীকাল রথযাত্রার উৎসবে প্রত্যেক বিদ্যালয় থেকেই ছোট রথ সুসজ্জিত করে অংশগ্রহণ করার আবেদন পৌরসভার। ইতিমধ্যেই বেশ কিছু স্কুল পৌরসভার আবেদনে সাড়া দিয়েছে। প্রতি স্কুলের পাঁচজন ছাত্রছাত্রী সহ একজন শিক্ষক বা শিক্ষিকাকে রথযাত্রার প্রতিযোগিতায় অংশগ্রহণের আবেদন জানানো হয়েছে। পুরপ্রধানের দাবি, এটি প্রথম উদ্যোগ, কোনো নির্দেশ নয়, এটা সম্পূর্ণ আবেদন। অংশগ্রহণ করবে এমন স্কুল আন্তরিকভাবে সাড়া দিয়েছে। তবে ধর্মীয় বিষয়ে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ করানোর ঘোরতর বিরোধিতা করে নাস্তিক মঞ্চ। তারা বিভাগীয় কর্তৃপক্ষের লিখিত মেইল করে অভিযোগ জানান এবং আগামী দিনে তারা এ বিষয়ে আন্দোলনে যেতে চলেছেন বলেই জানিয়েছেন সংগঠনের পক্ষ থেকে প্রতাপ চন্দ্র দাস।
এবং সেখানে তারপরে ওই রথগুলোর ওপরে একটা কম্পিটিশন টাইপের কিছু হবে এবং সেখানে প্রাইজ পরে দেওয়া হবে, ফার্স্ট সেকেন্ড থার্ড।
এটা কি প্রথম হলো?
এটা এই বছরেই প্রথম হচ্ছে।
কোন পৌরসভা থেকে চিঠি এলো?
আমাদের পৌরসভা থেকে একটা চিঠি পাঠিয়েছে,
কল্যাণী পৌরসভা।
কল্যাণী পৌরসভা থেকে পাঠিয়েছে এবং আমাদের এসআই এর কাছ থেকেও আমরা এই মেসেজটা পেয়েছি, একই মেসেজ।
আপনি কি অংশগ্রহণ করছেন?
হ্যাঁ, আমরা অংশগ্রহণ করছি।
বাচ্চারা থাকছে সাথে?
হ্যাঁ, আমাদের 5টা বাচ্চা নিয়ে আমরা যাচ্ছি।
বাচ্চা যাচ্ছে রথ
রথ সাজানো হচ্ছে, রথ সাজানোর জন্য চলছে সব কাজকর্ম, রথ সাজানো।
কীভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা ভালোই লাগছে। ছোট ছোট বাচ্চারা যারা আগেকার দিনে যেমন বাচ্চারা পাড়ায় রথ নিয়ে ঘুরতো, তারা একটা আনন্দ করতো, সেগুলো আস্তে আস্তে তো হারিয়ে যাচ্ছে মোবাইলের যুগ এসে। তো সেটা ফেরানোর উদ্যোগটাকে আমার কাছে পজিটিভই লাগছে।
কি নাম ম্যাডাম আপনার?
আমার নাম মহুয়া বিশ্বাস পাল।
হ্যাঁ,
মহুয়া বিশ্বাস পাল,
কোন স্কুল?
কল্যাণী বিদ্যামন্দির প্রাথমিক বিদ্যালয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হ্যাঁ, আগামীকাল রথযাত্রা উৎসব। কল্যাণী পৌরসভার পক্ষ থেকে একটা নোটিশ সার্কুলেট হয়েছে বিভিন্ন স্কুল, শিশু শিক্ষা কেন্দ্র, শিশু নিবাস, সমস্ত প্রাইমারি, হাই সমস্ত জায়গাতেই হয়েছে এবং প্রতিযোগিতা সেখানে উল্লেখ করা হয়েছে এবং একাধিক স্কুলকে অংশগ্রহণ করার জন্য আবেদনও করা হয়েছে। এটা কি এই বছর প্রথম এবং কিভাবে এটাকে অর্গানাইজ করছে?
দেখুন, হ্যাঁ, এবছর প্রথম প্রথম বলতে এই কারণে কি, উৎসব তো সারাক্ষণ লেগে থাকে, উৎসব হয়। রথযাত্রা উৎসব আমরা আগে জানতাম, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায় পথে করিছে প্রণাম। তো সেই যে দিন, তাতে একটা বিশাল একটা বাচ্চাদের একটা ভূমিকা ছিল। বাচ্চারা বাড়ির থেকে রথ টানতো, নিজেদের এলাকায় রথ নিয়ে ঘুরতো। তো এখন ওটা কমে যাচ্ছে। তা আমাদের মনে হয়েছে যে একটা যদি বাচ্চাদের উৎসাহিত করতে স্কুলের বাচ্চাদের দিয়ে রথ টানানো যায়, রথগুলো, রথ ওদেরই উৎসব, এটাকে তো বোঝাতে হবে। রথ উৎসবটা বাচ্চারাই শুধু দেখবে তা তো নয়, বাচ্চারা রথ টানবে, সেই আনন্দটা উপভোগ করতে পারে যাতে, তার জন্য একটা ঐচ্ছিক একটা অনুষ্ঠান। বাচ্চারা স্কুলগুলো যদি রাজি না হতো বা করবো না, আমরা তো কোনো কাউকে নির্দেশ আদেশ কিছু না, যদি অনুরোধ করছি এইটা যদি পার্টিসিপেট করে তো খুব ভালো হয় আর কি। এর মধ্যে বিতর্কের কিছু নেই, এর মধ্যে কোনো কিছু ভাবনাও নেই।
উৎসবটা কিভাবে করছেন, মানে কিভাবে পরিকল্পনা করছেন?
পরে স্কুলের থেকে পাঁচজন করে ছেলে এক রথ আনবে, সেই রথটা একটা নির্দিষ্ট জায়গায় জমায়েত হবে, তারপরে হয়ে রাস্তা দিয়ে চালিয়ে আসবে স্টেডিয়ামের কাছে। আসার পরে রথগুলোকে সাজাবে, সাজানোর পর যার রথ ভালো আমরা প্রত্যেককে পুরস্কৃত করব। তার মধ্যেও প্রথম তিন চারটে রথ এসডিও সাহেব প্রথম, দ্বিতীয়, তৃতীয় ইত্যাদি তাদের পুরস্কৃত করবে। এবছর ছোট করে চালু করলে আগামী বছর একটু ব্যাপক আকারে হবে স্কুলগুলোর মধ্যে। মানে আমরা চাইছি পাড়ায় পাড়ায় বাচ্চাদের আগের যে ভূমিকা ছিল, রথ বাড়ির থেকে বাবাকে বায়না করবে, আমাকে একটা রথ কিনে দাও, আমি রথ চালাবো, এই পরিবেশটা তৈরি করতে। মানে সত্যিকারের রথ উৎসবে একেবারে শৈশব থেকে বৃদ্ধ পর্যন্ত যেন রথ উৎসবের আনন্দটা পায়।
এটা নির্দেশ না আবেদন?
হ্যাঁ,
এটা নির্দেশ না আবেদন? এটা নির্দেশ না আবেদন?
এটা আবেদন, নির্দেশ হয়, আমার নির্দেশ দেওয়ার অধিকার আছে, আমি দিতে পারি কখনো?
স্কুল
একেবারেই আবেদন এবং আন্তরিক আবেদন।
সাড়া পেয়েছেন?
হ্যাঁ, সারা পেয়েছি বলছে তো কি, সারা তো পেয়েছি, ওই স্কুলের দায়িত্বে আছে, ও জানে, সারা তো পেয়েছি আমরা,
সাড়া পেয়েছেন?
হ্যাঁ,
গোটা 20 স্কুল তো মানে গ্রুপ।
উইলিংলি আসতে চাই, উইলিংলি আসতে চাইছে এবং আমরা পাঁচজন করে।
হ্যাঁ, এবং এটা যেহেতু শিশু প্রথমবার অল্প সময়ের জন্য একটু দূরত্ব চালাবে, ও তো উৎসাহিত হবে, মজা পাবে, নিজে সাজাবে রথটাকে, এই ভাবনা থেকে।
কল্যাণী পৌরসভার এই পদক্ষেপ একটা বিপজ্জনক ও সংবিধান বিরোধী নজির। প্রশাসনের পক্ষ থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে যে তারা ধর্মীয় অনুষ্ঠানে রথযাত্রায় অংশগ্রহণ করবে। শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের রথসহ উপস্থিত হতে বলা হয়েছে।
আমরা একে ধর্মীয় নয়, বরং একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কর্মসূচি হিসাবে দেখছি। সেখানে শিশুদেরকে ব্যবহার করে সরকার ধর্মীয় ভাবমূর্তি তৈরি করার চেষ্টা করছে। এটা সংবিধান বিরোধী, সংবিধানের যে ধর্মনিরপেক্ষতা রয়েছে সেটাকে তারা অবমাননা করছে প্রশাসন, যেটা কখনোই সরকার বা প্রশাসনের পৌরসভার মোটেই কাম্য নয়। সংবিধানের 28 নম্বর ধারায় পরিষ্কার বলা আছে যে ধর্মীয় কারণে কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে বা শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের কোনো ধর্মীয় কাজে অংশগ্রহণ করানো যাবে না। কিন্তু প্রশাসন সেই নিয়ম ভেঙেছে, আইন বিরুদ্ধ একটা কাজ করেছে। এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, বিরোধিতা করছি এবং কল্যাণী পৌরসভার আধিকারিককে এবং পৌরপতিকে বলবো যাতে এই নির্দেশিকা তুলে নেওয়া হয় এবং এই ধর্মীয় অনুষ্ঠানে রথযাত্রার যে প্রতিযোগিতা ওখানে করা হয়েছে সেখানে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী এবং শিক্ষকদের যাতে ওখানে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, এটা আমরা আবেদন রাখছি। এবং পাশাপাশি ওই সমস্ত ছাত্রছাত্রীদের গার্জেনদের অনুরোধ করছি, আপনারা এরকম ধর্মীয় কাজে একটা রাজনৈতিক উদ্দেশ্য মূলক একটা কাজ প্রশাসন করছে, সেখানে ছাত্রছাত্রীদের না পাঠানোই ভালো। নমস্কার, প্রতাপচন্দ্র দাস, নাস্তিক মঞ্চের সাধারণ সম্পাদক।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।